আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব আলবেনিয়ার সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আলবেনিয়াতে 2024 সালে গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এখন আলবেনিয়ার ভিসা হচ্ছে কিনা, ভিসা রেশিও কেমন, এখন ভিসা প্রসেসিং হতে কত সময় লাগবে, কি কি কাজ পাবেন আলবেনিয়াতে, কত টাকা বেতন পাবেন, ওভারটাইম কাজ করতে পারবেন কিনা, এবং আলবেনিয়াতে কোম্পানির কাজ না থাকলে অথবা সাপ্লাই কোম্পানি হলে এক্ষেত্রে যদি আপনি আলবেনিয়াতে অন্য কোনো কোম্পানিতে অথবা অন্য কোনো জায়গায় কাজ খুঁজে করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, পুলিশে ধরবে কিনা, এবং আপনাদের টিআরসি কার্ড পিআর পেতে কোনো সমস্যা হবে কিনা, যদি হয় সেক্ষেত্রে করণীয় কি। এছাড়াও আলবেনিয়াতে যাওয়ার পর আপনারা বৈধভাবে কিভাবে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করবেন বা যাবেন, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতে আলোচনা করি আলবেনিয়াতে আপনারা এখন গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এখন আলবেনিয়ার ভিসা হচ্ছে কিনা অথবা ভিসা চালু আছে কিনা, ভিসা রেশিও কেমন, এখন আলবেনিয়ার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত আপনাদের মোট কত সময় লাগবে। albania ইউরোপের দেশ হলেও albania কিন্তু আপনার আহামরি কোনো উন্নত দেশ না, যে কারণে আলবেনিয়াতে আপনার ওয়ার্ক পারমিট খুবই কম ইস্যু হয়। তবে এখানে আপনার ভালো দিক হচ্ছে আলবেনিয়াতে ভিসা খুবই কম রিজেক্ট হয়। এখানে আপনার যে পারমিটগুলো ইস্যু হয় এখানে শতকরা দেখা যায় 2-3টা ফাইল রিজেক্ট হয়েছে, এবং যে ভিসাগুলো আপনার রিজেক্ট হয়, যে ফাইলগুলো রিজেক্ট হয় ওখানে দেখা যায় যে হয়তো কোম্পানি ফেক অথবা ওয়ার্ক পারমিট ফেক, এরকমের মানে ডকুমেন্টের যে সমস্যাগুলো, যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এসব দেশের ভিসা রিজেক্ট হয়। যে কারণে আমি আপনাদেরকে বলবো যদি আপনারা সঠিক কোনো মাধ্যম পান সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে অথবা 2024 সালে আলবেনিয়ার ভিসা প্রসেসিং করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে একটা দেশের ভিসা কিন্তু আপনার 12 মাস চালু থাকে না। এটা আপনার ইউরোপের যে কোনো দেশের ক্ষেত্রেই একটা দেশের ভিসা আপনার 12 মাসই চালু থাকে না, 12 মাসই কিন্তু এক রকমের ভিসা হয় না। এখন আপনার আলবেনিয়ার ভিসা হচ্ছে, দেখা যাবে এক মাস পরে আবার ভিসার ইস্যুটা ডাউন হয়ে গেছে অথবা ভিসা কম হচ্ছে। তবে একটা বিষয় হচ্ছে আলবেনিয়াতে আপনার ভিসা প্রসেসিংয়ের যে কার্যক্রম এগুলো আপনার খুবই দ্রুত হয়। আপনারা যদি এখন প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনারা এখন থেকে 3-4 মাস পরেই আলবেনিয়ার ভিসা পেয়ে যাবেন, যদি সঠিকভাবে প্রসেসিং করেন সেক্ষেত্রে। আপনারা এখন আলবেনিয়ার জন্য ফাইল জমা দিলে মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরেই একটা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এর থেকে বেশি সময় লাগার কথা না অথবা লাগবেও না। আপনারা মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরেই একটা আলবেনিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এরপরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে এম্বাসিতে ফাইল জমা দিলে ফাইল জমা দেওয়ার মোটামুটি 2 মাসের ভিতরেই আপনারা ভিসা পেয়ে যাবেন। তো এখানে আপনার মোট সময় লাগবে সর্বোচ্চ 4 মাস। তবে এই সময়টা হয়তো আপনার 1 সপ্তাহ 2 সপ্তাহ কম বেশি হতে পারে। এর থেকে বেশি সময় আলবেনিয়ার ভিসার ক্ষেত্রে লাগে না অথবা লাগার কথাও না। তবে যে সমস্যাগুলো আপনাদের হয়, আপনারা যে সমস্যাগুলো ফেস করেন, আপনারা অনেকে আছেন যে 2 মাস 3 মাস 4 মাস ধরে ঘুরতেছেন কিন্তু একটা পারমিটই পাচ্ছেন না, অথবা আপনারা পারমিট পেলেও সে পারমিট দিয়ে আপনারা একটা ভিসা প্রসেসিং করতে পারেন না। তাহলে আপনারা কেন ভিসা পান না, কেন আপনারা প্রসেসিং করতে পারতেছেন না?
দেখেন, এই সমস্যাগুলো আপনাদেরও নয়, এই সমস্যাগুলো এম্বাসিরও নয়। আপনারা যাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করতেছেন হয়তো তাদের এ বিষয়ে কোনো এক্সপিরিয়েন্সই নেই, তাদের হয়তো এ বিষয়ে কোনো অভিজ্ঞতাই নেই, যে কারণে তারা আপনাদের ভিসা প্রসেসিংগুলো করে দিতে পারতেছে না। এবং আপনাদেরকে তারা বলবে যে এখন ভিসা হচ্ছে না, ভিসার ইস্যু খারাপ, এখন ভিসা খুবই কম হচ্ছে, এম্বাসি বন্ধ আছে, এরকম বিভিন্ন কথা বলবে এবং বলবে যে এখন সময় অনেক বেশি লাগতেছে আগের তুলনায়। বাট দেখা যাবে যে আপনারা অপেক্ষা করতে করতে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, বাট আপনারা সর্বশেষ দেখা যাবে ভিসাই পাচ্ছেন না। এই মুহূর্তে ভিসা পাওয়ার থেকেও কঠিন কাজ হচ্ছে আপনার সঠিক একটা এজেন্সি খুঁজে বের করা। যদি আপনি সঠিক একটা এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করেন সেক্ষেত্রে আপনি এই মুহূর্তে আলবেনিয়ার ভিসা বলাই যায় শতভাগ পাবেন। আচ্ছা, আপনারা এখন আলবেনিয়াতে গেলে কি কি কাজ পাবেন, কত টাকা বেতন পাবেন, ওভারটাইম কাজ করতে পারবেন কিনা? দেখেন, আপনারা যারা আলবেনিয়াতে যাবেন আপনারা সবাই চেষ্টা করবেন যে কোনো একটা কাজ দেশ থেকে শিখে যাওয়ার, কারণ আলবেনিয়াতে আপনার আহামরি ভালো কোনো কাজ পাওয়া যায় না। এখানে আপনার যে কাজগুলো পাবেন সেগুলো আপনার একদম নিম্নমানের কাজ। যদি আপনি কোনো কাজ শিখে যান দেশ থেকে তাহলে আপনি ওইখানে যেয়ে সেই কাজটা পরিবর্তন করে আপনি যে কাজটা পারেন সেই কাজটা করতে পারবেন। এক্ষেত্রে আপনার কাজের মান এবং আপনি ওখানে সুযোগ সুবিধা বেশি পাবেন। আলবেনিয়াতে স্কিল ওয়ার্কারের চাহিদা সবথেকে বেশি। আলবেনিয়াতে আপনি স্কিল ওয়ার্কার হলে সব ধরনের কাজ দিয়ে অ্যাভেলেবেল করতে পারবেন কম বেশি, তবে নন স্কিল হলেও কাজ করতে পারবেন। নন স্কিল হলে আপনি হোটেল, রেস্টুরেন্টে ক্লিনার, এরপরে আপনি কার ওয়াশ এবং ফ্যাক্টরিতে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তবে যদি আপনি স্কিল ওয়ার্কার হন তাহলে আপনি যে কাজটা করতে পারেন আপনি আলবেনিয়াতে সেই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনার ভিসা অন্য কাজের হয় সেক্ষেত্রে আপনি আলবেনিয়াতে যাওয়ার পরে 3 মাস পরে আপনি আপনার কাজ পরিবর্তন করতে পারবেন। আলবেনিয়াতে আপনি যে কাজেই যান আপনি যাওয়ার 3 মাস পরে আপনার কাজ আপনি নিজে চাইলে পরিবর্তন করে অন্য যে কোনো কাজ করতে পারবেন। আর আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই, আলবেনিয়াতে যাওয়ার পরে যদি কোম্পানির কাজ না থাকে অথবা যদি সাপ্লাই কোম্পানি হয় এক্ষেত্রে আমরা অন্য কোনো জায়গায় কাজ করতে পারবো কি না। দেখেন, যদি আপনার ভিসার মেয়াদ থাকে এক্ষেত্রে আপনি বৈধভাবে যে কোনো জায়গায় যদি আপনি কাজ খুঁজে পান তাহলে আপনি সেই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে যদি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এক্ষেত্রে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন, তখন আপনি আপনার মন চাইলে যে কোনো কাজ আপনি আলবেনিয়াতে করতে পারবেন না। তবে সবথেকে ভালো হয় আপনি যে কাজে যাবেন, যে কোম্পানিতে যাবেন চেষ্টা করবেন সেখানেই থাকার। এক্ষেত্রে আপনার ডকুমেন্ট হতে সবথেকে ভালো হয় আপনার টিআরসি কার্ড, পিআর এগুলো পেতে আপনার সময় কম লাগে এবং আপনি খুব সহজে পেয়ে যাবেন। তবে যদি আপনি সেখানে যে কোম্পানি চেঞ্জ করেন, কাজ চেঞ্জ করেন, এক্ষেত্রে কিন্তু আপনার টিআরসি কার্ড পেতে অথবা পিআর পেতে, ভবিষ্যতে আপনার পাসপোর্ট পেতে অনেক সময় লাগে, অনেক লেট হয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন প্রথম যে কোম্পানিতে আপনারা যাবেন সেখানে থাকার। আর আলবেনিয়াতে আপনি কত টাকা বেতন পাবেন? দেখেন, আলবেনিয়াতে আপনার বেতনটা ডিপেন্ড করে কাজের উপর, আপনি কোন কাজ করছেন। আর এখানে কিন্তু আপনার কাজ মোটামুটি 8 থেকে 9 ঘন্টা প্রতিদিন কাজ করা লাগে। সপ্তাহে আপনাকে 6 দিন কাজ করা লাগবে, একদিন ছুটি পাবেন। এবং এখানেও আপনি চাইলে ওভারটাইম কাজ করতে পারবেন। যদি আপনার কাজ থাকে সেক্ষেত্রে আপনি 8 থেকে 9 ঘন্টার পরে ওভারটাইম কাজ করতে পারবেন। আর আলবেনিয়াতে আপনি সর্বোচ্চ 500 থেকে 600 ইউরো প্রতি মাসে আয় করতে পারবেন। তবে আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে আপনি কোন কাজ করতেছেন, আপনার কাজের স্কিল আছে কিনা, আপনি কত ঘন্টা কাজ করতেছেন, এগুলোর উপর ডিপেন্ড করবে আপনি প্রতি মাসে কত টাকা বেতন পাবেন। আর আপনারা অনেকেই ভাবেন যে আলবেনিয়াতে গেলে হয়তো এখান থেকে খুব সহজেই ইতালি, পর্তুগালে যাওয়া যায়। আসলে বিষয়টা এরকমের না। albania আপনার একদম ইউরোপের লাস্টের দিকের একটা দেশ। এখান থেকে আপনার ইউরোপের সেনজেনে মুভ করা খুবই কঠিন। যদি আপনি গেম দেন সেক্ষেত্রেও আপনার অনেক হার্ড, অনেক হার্ড পরিশ্রম করা লাগে। তবে যদি আপনি albania থেকে বৈধভাবে মুভ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 2-3 বছর অথবা একটা লম্বা সময় ধরে থাকা লাগবে আলবেনিয়াতে। কারণ এখানে আপনি থাকবেন, আপনি টিআরসি কার্ড পাবেন, পিআর পাবেন, পর্যায়ক্রমে আপনি পাসপোর্ট পাবেন, এরপরে আপনি বৈধভাবে ইতালি, পর্তুগাল অথবা যে কোনো দেশে মুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এছাড়া আপনি এখানে যাওয়ার পরে 6 মাস 1 বছর পরে মুভ করতে পারবেন না, কারণ এখানে আপনি এনওসি পাবেন না, কোম্পানি থেকে আপনাকে ছাড়বে না। যে কারণে আপনি albania থেকে 1 বছর বা 6 মাস পরেই ইউরোপের বিভিন্ন দেশে মুভ করতে পারবেন না। তবে যদি আপনি আপনার কোম্পানি থেকে এনওসি ম্যানেজ করতে পারেন, এনওসি পান, এবং যদি আপনি সেনজেন কোনো দেশ থেকে একটা ওয়ার্ক পারমিট পান, সেক্ষেত্রে আপনি সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। তবে আপনারা একটা বিষয় মনে রাখবেন, যদি আপনাদের টার্গেট হয় যে আপনারা আলবেনিয়াতে যাবেন, যাওয়ার পরে এখান থেকে 1 থেকে 1.5 বছরের ভিতর সেন্ট্রাল ইউরোপে অথবা ইতালি, পর্তুগাল যাবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনারা প্রথমে যেখানে যাবেন, যে কোম্পানিতে আপনারা যাবেন সেখানে আপনারা ভালোভাবে কাজকাম করবেন, সেখানে আপনারা থাকবেন, কোনো সমস্যা করবেন না, কোনো ঝামেলা করবেন না। এবং আপনারা 1-1.5 বছর থাকার পরে যখন আপনারা টিআরসি কার্ড পাবেন, টিআরসি কার্ড তো আপনারা আলবেনিয়াতে যাওয়ার পরে মোটামুটি আপনারা 4 থেকে 5 মাসের ভিতরে টিআরসি কার্ড পেয়ে যাবেন। এরপরে আপনারা সেখানে স্টে করবেন, সেখানে থাকবেন। 1 থেকে 1.5 বছর পরে আপনারা আপনার কোম্পানি থেকে একটা এনওসি নেবেন। এনওসি নেওয়ার পরে আপনারা ইতালি, পর্তুগাল অথবা যে কোনো দেশ থেকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করবেন। ম্যানেজ করে আপনারা ভিসা প্রসেসিং করে বৈধভাবেই কিন্তু albania থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। আর Albania, Montenegro, North Macedonia, Serbia এসব দেশ থেকে আপনার বৈধভাবে মুভ করা আমি মনে করি অনেক সহজ। কারণ অবৈধভাবে গেলে আপনার সেখানে আপনি যাওয়ার পর প্রথমত কাজ কাম পাবেন না, এরপরে আপনার ডকুমেন্ট হবে না, অনেক সময় লাগবে, অনেক সমস্যা হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন বৈধভাবে মুভ করার। যদি আপনি যে কোনো দেশে, যদি আপনি albania, মন্টিনিগ্রো যে কোনো দেশে যদি আপনি যে 2 বছর 3 বছর স্টে করেন, এক্ষেত্রে আপনি এর পরবর্তীতে ইজিলি খুব সহজেই কিন্তু আপনি বৈধভাবে মুভ করতে পারবেন। এই জন্য আপনারা কখনোই চেষ্টা করবেন না যে গেম দিয়ে শর্টকাটে ইউরোপে মুভ করার। কারণ আপনারা যদি অবৈধভাবে ইউরোপে মুভ করেন, মনে করেন যে আপনি অবৈধভাবে ইতালি, পর্তুগাল গেলেন, ওখানে যাওয়ার পর আপনি প্রথমত কাজ কাম পাবেন না, দ্বিতীয়ত আপনার 2 বছর 3 বছর 5 বছর লাগবে শুধুমাত্র আপনার সেখানে বৈধ হতে। কিন্তু যদি আপনি বৈধভাবে যান, যদি আপনি বৈধভাবে ইতালি, পর্তুগাল যান, সেক্ষেত্রে আপনি 4-5 বছর পরে সেখানে পাসপোর্টই আপনি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।